আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম দাদুকে নিয়ে সেই মাছ ধরার জন্য।
ดู ดูดู ไม่รู้ว่า ปลาอะไรดู
শুরুতেই দাদু এক অকাণ্ড ঘটিয়ে ফেলেছে। দেখুন বিশাল আকৃতির একটি বোয়াল মাছ উঠিয়ে ফেলেছে, সেটা দেখতে পাচ্ছেন নৌকার মধ্যে।
ลุ้นกันครับต่อ เปล่า ดำแล้วมั้งครับ
আবার দেখুন এর পরবর্তী টার্গেট যেটা, সেটা দাদু আরেকটি মাছ ধরছে, কিন্তু মাছটি উঠানোর পরে সে বোঝাইতে পারবো।
เอา
বিশাল আকৃতির একটি মাছ ধরা পড়ছে, দাদু উঠাইতে গিয়ে একটু হিমশিম খেয়ে যাচ্ছে।
ดำ อีกแล้วครับ ท่านผู้ชม
দেখুন দাদু খুশিতে কিন্তু আত্মহারা, দাদুর সাথে আমরাও খুশি।
ว้า ต่ออีกแล้ว ต้องดำครับไม่รู้ว่าปลา หรือเปล่านะ
আপনারা যারা দেখতেছেন ভিডিওটা, আশা করি আপনারাও খুশি হবেন যে এত বড় বড় মাছগুলো কি সহজেই দাদু ক্যাপচার করতেছে। দাদুর আসলে কপাল অনেক ভালো, দাদু কিন্তু মাছ ধরায় খুবই expert.
ต้องดำนะครับ ขอเวลา ดำก่อน
দেখুন বোয়ালের পাশাপাশি ছোট একটি মাছ ধরা পড়ছে, সেটা হচ্ছে ওই যে দেখুন মাগুর মাছ, নদীর মাগুর।
ติดอะไรไม่รู้
এরপরে যে মাছটি উঠাবে সেই মাছটি উঠাইতে গিয়ে দাদুর একটু কষ্ট হচ্ছে। দাদু চিন্তা করতেছে কিভাবে আসলে মাছটিকে উঠাবে, বিভিন্ন পদ্ধতি প্রয়োগ করে সে মাছটিকে উঠাবে।
กันนะครับ ดำอีก แล้ว ท่านผู้ชม จะดำ อย่างเดียว
আশা করি মাছটি সম্ভবত মনে হচ্ছে যে বিশাল এক আয়ের মাছ, হ্যাঁ, কারণ আয়ের মাছ উঠাইতে গেলে দাদুর অনেক কষ্ট হয়ে যায়।
ไม่ ลึกนะครับท่านผู้ ชมข้าง ล่างก็ ต่อ โอ้โห ต่อยัง ใหญ่อะ เนี่ย เหยียบ บนตอเลยนี่
তো দাদুর আবার এক্সপার্ট সব দিক দিয়ে, যার কারণে কষ্ট হলেও সমস্যা নেই, মাছ উঠাইতে ই হয় না, মাছ চলে যায় না।
ต่อยัง ใหญ่อะ
মাছ কিভাবে উঠান লাগে সেটা দাদু খুব ভালো জানে। দাদু এই দেখুন পানির মধ্যে নেমে পড়ছে, ডুব দিচ্ছে, হ্যাঁ ডুব দিয়ে চেষ্টা করতেছে মাছটিকে ক্যাপচার করতে। এরপরে দেখবেন যে দাদু কিভাবে মাছটিকে উঠায়। হ্যাঁ, দাদু কিন্তু এই বড় বড় মাছ মারার জন্য
เต็มที่ เลยครับอาบน้ำ ร้อนครับ
কিভাবে যে সে দাদু বুঝে যে এই নদীতে এই জায়গায় এই মাছগুলা পাওয়া যাবে। হ্যাঁ, এত বিশাল নদীর মধ্যে দেখুন দাদু কিন্তু সহজেই বুঝতে পারে যে কোন জায়গায় মাছগুলা বেশি আছে, কোন জায়গায় মাছগুলা ধরা পড়বে। তো এই নদীর মধ্যেই দেখুন এই যে একটি চড়া জায়গায় কিন্তু আসছি আমরা, এই চড়া জায়গায় কিন্তু মাছগুলো মারতেছি। দাদু কিন্তু অনেক কষ্ট করতেছে, ডুব দিছে, দেখুন কতক্ষণ ডুব দিয়ে থাকতে পারে। ডুব দিয়ে কিন্তু মাছটিকে উঠাবে কেমনে সেটা কিন্তু ই করতেছে।
เป็นปลาขาว
তে দেখুন দাদু কিন্তু উঠাবে আস্তে আস্তে মাছটিকে।
ดู กันนะครับ
দাদু কিন্তু ডুব দিয়ে গিয়েই কিন্তু মাছটিকে মনে হয় বাজাইছে।
ต่อนะครับ
দেখুন এখন মাছটিকে আস্তে আস্তে টেনে আনতেছে। দেখুন কিভাবে উঠায়। দাদুর কাছ থেকে শিখতে পারবেন আপনারা আসলে এভাবে বড় মাছ ধরার কৌশলটা।
หาง แดง
এই ভিডিওগুলো দেখে আপনাদের একটাই সুবিধা হবে, যারা আপনারা বাহিরে মাছ ধরেন, বড় বড় মাছ ধরার জন্য চেষ্টা করেন, তারা কিন্তু এভাবেই মাছ ধরতে পারবেন।
ขอ
এইভাবে মাছ ধরা কিন্তু খুবই সহজ, কেননা এইভাবে মাছ ধরতে গেলে কোনো মাছ কিন্তু আপনার হাত থেকে চলে যাবে না, কোনো মাছ কিন্তু আপনার হাত থেকে ফসকে যাবে না। মাছ কিন্তু খুব সহজেই <clears throat> আপনারা
นี่มัด แล้ว
তালুবদ্ধ করতে পারবেন। দেখুন, মনে হচ্ছে মাছটিকে অনেক কাছে নিয়ে আসছে অলরেডি।
ดูตะของ น้อยฮะ เป๊ะ เดียว หักไป เลย
তে মাছটিকে দেখুন এইমাত্র উঠাবে। হ্যাঁ, মাছটিকে ওঠানোর প্রক্রিয়া চলতেছে। এই দেখুন একটি খালি বড়শি দাদু হাতে নিয়ে গেল, সম্ভবত মাছটিকে এই বড়শি দিয়ে ঘায়েল করবে। বড়শি দিয়ে যখন বাজাবে তারপরে কিন্তু মাছটিকে আস্তে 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 নিয়ে আসবে। তো <clears throat> বড় মাছ উঠাইতে গেলে এই একটি কষ্ট হয়ে যায়। হ্যাঁ, এরপরেও কিন্তু দাদু নাছরবান্দা মাছটিকে কিন্তু ছাড়বে না, দাদু ঠিকই উঠাবে মাছটিকে।
ใส่สวยครับ ใส่สวย ใส่สวย
ওই দেখুন অলরেডি কিন্তু মাছটিকে কাছে নিয়ে আসছে। এই দেখুন মাছটি খুব ঝামেলা করতেছে।
นี่ ใส่สวยครับใส่สวย 10 บวก 10 บวกท่านผู้ชม อย่าง นี้เขาเรียกว่า 10 บวก นี่ เห็นไหมนี่ น้องต้อม เป็นไง ฝีมือลุงน้อย เนี่ย นี่ น้องต้ อมเป็นไง 10 บวก น้องต้อม
ওই যেটা ভাবছিলাম সেটাই দেখা যাচ্ছে যে এটা একটা আয়ের মাছ, বিশাল আকৃতির একটি আয়ের মাছ। হ্যাঁ, এই যে মাছটিকে দেখুন দাদু এইমাত্র <clears throat> বড়শি দিয়ে লেজের সামনে গাছে। এই দেখুন মাছটিকে কিন্তু অলরেডি পানির উপরে ভাসমান। দেখুন বিশাল এক আয়ের। দেখুন মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন যে দেখুন বিশাল আকৃতির এক দানব আকৃতির আয়ের মাছ ধরা পড়ছে। আয়ের মাছটা কি কিন্তু অলরেডি দাদু পানির উপরে উঠাতে সক্ষম হয়েছে, এখন নৌকা উঠাবে।
บวก เข้านะครับ
তো দাদু কিন্তু এই মাছগুলো খুবই পছন্দ করে মারতে, এবং মাছগুলো
เหนียว จัด
ยก ขึ้นเลยดีกว่า
যেমন দামে প্রচুর দাম, তেমন খেতেও কিন্তু <clears throat> অনেক সুস্বাদু।
นี่ครับท่านผู้ ชมน้องต้อม อุ้ยนี่ เทพ ปรากฏ ขังน้องต้อมดู
তো এই মাছটিকে দেখুন এই মাত্র এই যে উঠাইতেছে, বিশাল আকৃতি, দেখুন দানব আকৃতির এক মাছ।
ขนาดตะขอ หัก
এই আয়ের মাছটা কিন্তু অনেক ওজন, কমসে কম মনে হয় যে এক মনের কাছাকাছি হবে।
ขนาด หัก ท่านผู้ชม ขอหักไป เลย โอ้ย เหนื่อยกว่าจะ ได้ โอเค นะ ถ่ายด้วย
হ্যাঁ, কেননা আয়ের মাছ তো জানেন অনেক শিলা, অনেক ভারী মাছ। তো মাছটা উঠাইতে গিয়ে দাদুর অনেকটা কষ্ট হয়েছে।
พี่เขาบอกได้ เป็นไงครับ FC น้อยบอก โอ้โหนี่ปลา กิน นี่
তো কেমন লাগলো এই মাছ মারার ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এরকম ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি
ขอบคุณนะ ครับ